এটা নেকড়ের ডাক।
সারা বছর ধরে গ্রীষ্মকাল, জানি না বিষয়টা কেমন হয়। আমার শীতকাল ভালো লাগে। আমি নর্থে থাকি।
<laughs> গেম অফ থ্রোনস। এখানে সর্বনিম্ন কতটা ঠান্ডা পড়ে? উত্তরের রানী। এখানকার জীবনযাত্রা আসলে কেমন? পৃথিবীর সবচেয়ে শীতলতম শহরে বসবাস করার অনুভূতি আসলে কেমন?
মাইনাস আটচল্লিশ ডিগ্রি সেলসিয়াস।
আমরা এখন মস্কোতে আছি। আজ যুদ্ধ শুরু হচ্ছে। আজ ভালো বনাম মন্দ, ঠান্ডা বনাম গরম। আজ রাতেই যাচ্ছি, মানে আমাদের মস্কোতে সময় আছে প্রায় সাত ঘন্টার মতো। আমাদের গন্তব্য পৃথিবীর সবচেয়ে শীতলতম শহরে, আর এটা এক ঘন্টার ফ্লাইটে হবে না, সাত ঘন্টা লাগবে। শুরুতে কিছু তথ্য দেয়া যাক। রাশিয়া বিশ্বের বৃহত্তম দেশগুলির মধ্যে একটি, যেখানে সাইবেরিয়া নামে একটি জায়গা আছে। রাশিয়ার সিংহভাগ জুড়ে রয়েছে কিন্তু সাইবেরিয়া অঞ্চল। এটি ছাড়া রাশিয়ার খুবই ছোট।
আসসালামু আলাইকুম, চোর ফলোয়ারদের বলছি।
المدن برودة.
ব্যাগ সাবধানে রাখুন।
সাইবেরিয়া একটি প্রজাতন্ত্রে অবস্থিত। এর নাম সাখা, আর রাজধানী হল ইয়াকুটস্ক। এই অঞ্চলটিকে ইয়াকুটিয়া বলা হয়।
দেখা হবে বন্ধুরা। এটা আমার সাইজের না,
কি পড়েছেন?
শুধু আমি আর সান্টা ক্লজ এটা পড়ি।
আমরা কোথায় যাচ্ছি?
আমরা ইয়াকুটস্ক যাচ্ছি, এটাই পৃথিবীর শেষ প্রান্ত।
এই শহরে একবার তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল মাইনাস একাত্তর ডিগ্রি সেলসিয়াস। এ নিয়ে কথা বলতেও ঠান্ডা লাগছে। আমরা এখন অজানার উদ্দেশ্যে যাচ্ছি বন্ধুরা। সাত ঘন্টা,
হ্যাঁ, আপনার রাশিয়ান ভাষা ঠিক আছে।
সাত ঘন্টা। টাইম জোনের ছয় ঘন্টা পার্থক্য রয়েছে। মনে হচ্ছে আমি জাপানের টাইমে চলছি, টোকিওর সেম টাইম জোন।
হ্যাঁ
পৃথিবীর সবচেয়ে শীতল জায়গাটি দেখার জন্য প্রস্তুত।
হ্যাঁ, অবশ্যই।
ও, সে রাশিয়ান। হ্যাঁ,
এটা পৃথিবীর সব থেকে ভালো জায়গা, শুধুমাত্র পেঙ্গুইনদের জন্য আর ভাল্লুকের জন্য।
পৃথিবীতে
Ladies and gentlemen, the boarding is completed.
কোনো সিনেমা নেই।
হ্যাঁ,
বিসমিল্লাহ, তাওয়াক্কালতু আল্লাহ। সাইবেরিয়া একসময় সম্পূর্ণ বিচ্ছিন্ন ছিল। আমরা কোথায়? এই জায়গাকে অপরাধীদের নির্বাসন হিসেবে ব্যবহার করত। আমরা কোথায়? সকাল নয়টা বাজে। আর অবাঞ্ছিত মানুষদের এখানে পাঠিয়ে দেওয়া হতো।
অনেক কুয়াশা। এখন তাপমাত্রা মাইনাস সাতচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। ইয়াকুটস্ক বিশ্বের সবচেয়ে শীতলতম শহর। আমার এখানে জন্ম এবং বেড়ে ওঠা।
এখন আমরা কিছু কিনতে এখানে মার্কেটে এসেছি।
জো, ঠান্ডায় বাঁচতে আমরা কিছু কাপড় কিনব।
হাই, আমার নাম মারিয়া। আমি পৃথিবীর সবচেয়ে ঠান্ডা জায়গায় থাকি, ইয়াকুটস্ক।
এটা হবে না, ভেতরটা এমন হতে হবে, এ যেন এক অনন্য জীবন। তারা বিশ্বের সবার চেয়ে অন্যরকম ভাবে বাস করে।
এখন আমরা আছি একটি অবৈধ চীনা বাজারে, ইয়াকুটস্কের ঠিক মাঝখানে, আর খুব ভয় লাগছে।
কে ইংরেজিতে কথা বলতে মানা করছে। বেশ দামাদামি করব তো আমরা সস্তায় কিনতে পারবো, তাই না?
তুমি এখন একদম চুপ থাকবে, আমি এখন তাদের সাথে কথা বলবো।
হ্যালো
হ্যালো,
Привет.
এখানে একটু ভয় লাগছে, অনেক চীনা মাফিয়া আছে এখানে।
তারা বলছে এসব করা যাবে না।
সে বলছে আপনি ভারত থেকে এসেছেন।
ওকে বন্ধুরা, আমরা এটাও পেয়ে গেছি, গ্লাভস।
দেখতে আসল রাশিয়ান মনে হচ্ছে।
রেডি, <laughs> ইয়াকুটস্কের জন্য রেডি।
বেশ ভালোই লাগছে।
বাইরে তাপমাত্রা মাইনাস চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস। এই তাপমাত্রায় শিশুরা স্কুলে যায়, তো এটা তেমন ঠান্ডা না। তাপমাত্রা মাইনাস ছিচল্লিশ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছালে তারা স্কুলে যায় না।
তো নুডলস কেমন হবে? নুডলস খেলে কি জমে যায়?
নুডলস বাইরে রেখে দিলে জমে যাবে। এবার এখানে আমাদের গরম পানি দিতে হবে।
রাশিয়ার সবচেয়ে জনপ্রিয় নুডলস। আমার মতো গরিব মানুষ এটা প্রায় প্রতিদিন খায়।
আমরা এটা দিয়ে একটা পরীক্ষা করে দেখব। চলুন বাইরে যাই।
আসসালামু আলাইকুম সকল ফলোয়ারদের। আমরা এখন একটি পরীক্ষা করে দেখব। আমাদের শুধু পানি আর নুডলস দরকার, আর আমার চারপাশে আছে অনেক বরফ।
তো আমরা যা করতে যাচ্ছি তা হলো, আমরা রাস্তায় কিছু পরীক্ষা করব। আর প্রথমটি হতে যাচ্ছে নুডলস নিয়ে। নুডলস বাইরে রাখবো আর দশ মিনিট পরে তা জমে যাবে। আপনি এটা খেতে যাবেন, এটা জমে যাবে। এছাড়াও আরো অনেক পরীক্ষা করা যায়, যেমন গরম পানি নেব আর ছুঁড়ে মারব, এটা বাতাসে জমে যাবে।
ধাতু, তাই এটি ভাঙবে না। আর আমাদের ফুটন্ত পানি সহ একটা থার্মোস দরকার।
Давай, я подержу. Давай.
চলুন দেখা যাক। ভয় করছে আমার। রেডি? দুই, তিন। ওয়াও, খুব সুন্দর হয়েছে।
আপনাদের একটা বিষয় জানা উচিত, তারা কিভাবে তাদের কাপড় শুকায় জানেন? তারা ঘরের ভেতরে শুকায়, বাইরে নয়। আমি এর উপর পানি ঢালবো। দেখুন দেখুন, এটা জমতে শুরু করেছে।
Frozen bubble.
ক্যামেরাও জমে যাচ্ছে। প্রতি পাঁচ মিনিটে ক্যামেরা বন্ধ হয়ে যাচ্ছে। ভেতরে নিয়ে গরম করে আবার নিয়ে আসছি। দেখুন, এটা জমে গেছে। এটা এক দারুণ এক্সপেরিমেন্ট। ইয়ে! আমরা সবসময় এরকম ভিডিও দেখে এসেছি, এখন আমরা বাস্তব জীবনে এটা দেখলাম। আমার খুব ঠান্ডা লাগছে। এটা কি খাওয়া যাবে নাকি না?
ঠান্ডা হাওয়া কিন্তু বিপজ্জনক, আমি সিরিয়াসলি বলছি। আপনার গরম পোশাক থাকা লাগবে, অন্যথায় আপনার ফ্রস্ট বিটেন হবে, যার মানে আপনার শরীরের একটা অংশ জমে যাবে। ডাক্তাররা যা কেটে ফেলতে বাধ্য হয়।
মাত্র বিশ সেকেন্ডের জন্য হাত বাইরে রাখা যায় না, একেবারে জমে যাবে। আহ, সূর্য উঠছে। সূর্য দিনে মাত্র তিন ঘন্টার জন্য ওঠে।